নমস্কার বন্ধুরা, ওড়িশার জনপ্রিয় পর্যটন স্থল রানী ডুডুমা থেকে আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো রানী ডুডুমা ওয়াটারফল। সবুজ বনানী আর নীল পাহাড়ে ঘেরা এই ওয়াটারফলের বিস্ময়কর সৌন্দর্যের মাঝে হারিয়ে যাব কিছুক্ষণের জন্য। তবে আর দেরি কেন, চলুন পায়ে পায়ে এগিয়ে যাওয়া যাক রানী ডুডুমা ওয়াটারফলের দিকে। এখানে পর্যটকদের জন্য প্রবেশ মূল্য ধার্য রয়েছে মাত্র 10 টাকা। রানী ডুডুমা জলপ্রপাতের জল প্রায় 175 ফুট উচ্চতা থেকে নিচের দিকে নেমে আসছে। এ সত্যিই প্রকৃতির এক বিস্ময়। হ্যাঁ বন্ধুরা, রানী ডুডুমা ওয়াটারফলে চলে এসেছি আমি। সামনেই দেখতে পাচ্ছেন ঝর্ণার জল নেমে আসছে পাহাড়ের ওপর থেকে। এই রানী ডুডুমা ওয়াটারফলের প্রবেশদ্বার পর্যটকদের জন্য সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। এখানে ঘুরতে আসার আদর্শ সময় হল অক্টোবর থেকে জুন মাস। রানী ডুডুমাতে এলে আপনারা পাহাড়ে ট্রেকিং করতে পারবেন। এখানে আসলে জমে যায় শীতের পিকনিক। নিজের হাতে রান্না করে খাওয়ার মজা তো আলাদাই, তাই না? এই রানী ডুডুমা ওয়াটারফলের গ্রীষ্মে এক রূপ তো বর্ষায় আর এক। বর্ষাকালে কিন্তু স্বাভাবিকভাবেই এখানে জলের পরিমাণ আরও অনেক বেড়ে যায়। দেখুন কিভাবে জল নেমে আসছে পাহাড়ের ওপর থেকে। অনেকেই এখানে স্নান করছেন। সন্ধ্যার পরে এখানে আসাটা কিন্তু একেবারেই নিরাপদ নয়, কারণ আশপাশের জঙ্গল থেকে বন্য পশুরা এখানে বেরিয়ে আসে জল খাওয়ার জন্য। এই ঝর্ণার জলে স্নান করার সময় আপনারা বিশেষভাবে সতর্ক থাকবেন, কারণ পিচ্ছিল পাথরে পা ফসকে যে কোনো সময় বিপদ ঘটতে পারে। ছবি তোলার জন্য রানী ডুডুমা ওয়াটারফল একটি আদর্শ জায়গা। অনেকেই এখানে পেছনে ঝর্ণাকে রেখে সামনে দাঁড়িয়ে ছবি তুলছেন। এবার আমি আপনাদের জানিয়ে দেব এই রানী ডুডুমায় আপনারা কিভাবে আসবেন। রানী ডুডুমার নিকটতম বিমানবন্দরটি হল বিজু পট্টনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর।
এখান থেকে মোটামুটি 28 কিলোমিটার দূরে রয়েছে সিমলিগুড়া। সড়কপথে আসতে হলে সিমলিগুড়া হয়েই আপনাকে আসতে হবে এখানে। আর নিকটতম রেলওয়ে স্টেশন কোরাপুট, যা রানী ডুডুমা থেকে প্রায় 48 কিলোমিটার দূরে অবস্থিত। তবে আর দেরি কেন, আগামী ছুটিতে চলে আসুন রানী ডুডুমা আর এখানকার এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে হারিয়ে যান। প্রকৃতির কি খেলা দেখুন, কাছে দূরেই নীল পাহাড়, সবুজ বনানী, জায়গাটা কত নির্জন। আর এই নির্জনতার মাঝেই এই ঝর্ণা ঝিরঝির শব্দে সুর তুলেছে। এই ঝর্ণার জলেই অবগাহন করে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো ভোরে, নতুন কোনো পর্যটন স্থলে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন।